background music use করে কপিরাইটের শিকার হয়েছেন, এরকম ঘটনা যদি আপনার সাথে হয়ে থাকে এবং আপনি জানেন thoughts of Billal background music প্রত্যেকটা ভিডিওতে বানা, কিন্তু কখনো Thoughts Of Billal copyright খায় না। এবং কেন খায় না, background music ইউজ করার আসল প্রসেসটা কি, এই সিক্রেটটা শেয়ার করব। আজ পর্যন্ত যত ভিডিও দেখেছেন যে নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড, সেটাও ইউজ করে আপনি কপিরাইট খেয়েছেন, এরকম আমার সাথেও হয়েছে, বাট আমার সাথে আর কখনো হবে না, কারণ আমি এমন একটা সিক্রেট অ্যানালাইসিস করে আমি নিজে রপ্ত করছি, যেটা শিখছি। আমার কাছে মনে হয় ফিউচারে যারা কন্টেন্ট ক্রিয়েশন করবেন, যারা background music ইউজ করতে চান, তাদের জন্য এই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করার সুযোগ নাই। তো কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট কাজের কথায় চলে যাব। আমি ডিরেক্ট আপনাকে দেখাবো যে সিক্রেটটা, সেটা হচ্ছে আমি কিভাবে ইউজ করি এবং আপনি কিভাবে এই ব্যাকগ্রাউন্ড ইউজ করলে আপনি কোনো সমস্যায় পড়বেন না। সো আমি যাচ্ছি, এই যে আমার ফোন, আমি বেসিক্যালি দেখা যাচ্ছে, আমি বেসিক্যালি ক্যাপকাট দিয়ে সাউন্ড এডিট করি, ক্যাপকাট দিয়ে ভিডিও করি। অ্যাড চলে আসছে, জাস্ট একটু। এই যে আমার একটা ভিডিওস দেখা যাচ্ছে, একটু পিছাবো, ওকে। মুখের কথা আর মনের কথা বোঝা মুশকিল, সত্য মিথ্যার বেড়া। এই ভিডিওটাতে আমি background music ইউজ করব। সো background music ইউজ করার জন্য আমি ইউটিউব থেকেই করব, আমি নো কপিরাইট সার্চও করবো না। আপনাদের সময় বাঁচানোর জন্য আমি ডিরেক্ট একটা background music সিলেক্ট করে রেখেছি। background music হচ্ছে এটা, আপনাদের অনেক পরিচিত। ওকে, সো আমি এটাকে কি করব, আমি ডাউনলোড করব না, আমি এটাকে যে প্রসেসে ভিডিওটা ইয়া করব, রেডি করব সাউন্ডটা, সেটা হচ্ছে আমি প্রথমে আমার যে ফোন আছে এই ফোনের মাইক্রোফোনটা অন করব এবং আমি সাউন্ড রেকর্ড করব, স্ক্রিন রেকর্ড যেটাকে বলে। স্ক্রিন রেকর্ড থেকে ভিডিওটা আমি সরাই দিব, যে সাউন্ড আমি রাখবো। তো আমি কিভাবে রাখছি দেখাচ্ছি, এই যে দেখেন আমি মাইক্রোফোন কিন্তু অন করে রেখেছি। ওকে, দেখা যাচ্ছে? সো আমি এখন চলে যাচ্ছি ভিডিওতে। আমি ভিডিওতে মাইক্রোফোন অন করলাম, স্ক্রিন রেকর্ড, এই যে স্ক্রিন রেকর্ড, স্ক্রিন রেকর্ড আমি অন করছি, স্টার্ট রেকর্ডিং। সো রেকর্ড হলে এখানে রেকর্ড শুরু হয়েছে। আমি তো রেকর্ড করতেছি, সাউন্ড কম হচ্ছে, 5 সেকেন্ড হয়ে গেছে, আমি এটাকে স্টপ করব, মানে 5 সেকেন্ড আমি অলরেডি রেকর্ড করে নিয়েছি। আমি আবার এখান থেকে আবার রেকর্ডটা স্টার্ট করব, রেকর্ড স্টার্ট করছি। আমি খেয়াল করতেছি কত সেকেন্ড গেছে, আবার আমি রেকর্ডটা আবার স্টপ করব, যেখান থেকে শেষ হয়েছিল ওইখান থেকে আবার রেকর্ড করব। ওকে, দেখা যাচ্ছে রাকিব?
বিষয়টা হচ্ছে যে আমি ঠিক কতটুকু রেকর্ড করলাম। আমার ভিডিওটা যদি 20-30 সেকেন্ডের হয়ে থাকে, আমি রেকর্ড করেছি এই 20 সেকেন্ডকে আমি 3-4 ভাগে রেকর্ড করছি, মানে 5 সেকেন্ড 7 সেকেন্ডের বেশি নেবেন না। That is the secret. আপনি যদি একবারে পুরো ভিডিওটা নিয়ে নেন, এই ভিডিওটা সাউন্ড আইডেন্টিফাই করবে যে আপনি কোথা থেকে এই ভিডিওটা কালেক্ট করছেন এবং এটাতে কপিরাইট ক্লেম আসার সম্ভাবনা থাকবে। বাট আমি যে প্রসেস দেখালাম যে 3 সেকেন্ড 5 সেকেন্ড আপনি নিচ্ছেন, এখন এই ভিডিওটা অ্যাডজাস্ট করবেন। সো অ্যাডজাস্টের জন্য কী করতে হবে, ক্যাপকাটে গেলাম, ক্যাপকাটে ইদানিং অ্যাড দিয়ে দেয় বেশি। এই সাউন্ডগুলো দেখেন খেয়াল করে, আমি সাউন্ডগুলো নিয়েছি। আচ্ছা, এটা থেকে 9 সেকেন্ড। আচ্ছা, এই সাউন্ডগুলো আমি নিয়েছি, আমি চেক করতেছি। এখন আমি এই সাউন্ডগুলো সবগুলো অ্যাড করলাম, লোড নিচ্ছে। আমি সাউন্ডগুলো এখন আলাদা আলাদা করব এবং প্রত্যেকটা সাউন্ড কিন্তু আমি 5 সেকেন্ড 7 সেকেন্ডের মধ্যেই রেকর্ড করেছি। আপনারা সেফটির জন্য 3 সেকেন্ড পর্যন্ত রেকর্ড করতে পারেন। যেমন আমি এটা টান দিচ্ছি, এখানে আরেকটা রেকর্ড নিয়ে আসলাম। সো এখানে গিয়ে আমি কি করতেছি, অ্যাডজাস্ট অডিও, অডিওটা আলাদা করতেছি। দেখা যাচ্ছে কি? আমি এখানে একটু ট্রায়াল দিতেছি আপনাদের দেখানোর জন্য।
মুখের কথা আর মনের কথা বোঝা মুশকিল, সত্য মিথ্যার বেড়া জালে আসামিও ছাড়া পায়, ব্যর্থ হয় উকিল।
এইভাবে সাউন্ড ইউজ করলে কখনোই কপিরাইট আসবে না। বাট এখন যে কথাগুলো, এটা আপনাদের জন্য দরকার। একটা সাইড ইফেক্ট তো আছেই, বিশেষ করে যারা মনিটাইজেশন এখন পর্যন্ত পান নাই তাদের জন্য যেটা বলবো, আমার এক্সপিরিয়েন্সতে বলি, সবচেয়ে বেটার হয় আপনি background music ইউজ করেন না। এই জন্যই বলতেছি, কারণ আপনাকে মনিটাইজেশনের পরে আপনি যখন একজন ভালো সাপ্লায়ার, গুড সাপ্লায়ার, আপনি ফেসবুককে বিজনেস দিচ্ছেন, তখন আপনাকে এটাকে কনসিডার করবে। এই সাউন্ডগুলো আমাদের কিন্তু দেখায় যে সাউন্ড সোর্স কোথা থেকে, বাট ক্লেম দেয় না, because এটার একটা পলিসি মেনটেন করে দিতেছি। আমি কিন্তু 100% কপি করতেছি না, বা আমি যদি ওইটাকে কপিও করি, ওইটা প্রসেসটা হচ্ছে আমি কিন্তু ফুল সাউন্ডটা নিতেছি না, 3 সেকেন্ড 5 সেকেন্ড নিতেছি, ওইটা রেকর্ড সাবমিশনে দেখাচ্ছে কিন্তু। তো আপনি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে এইভাবে ট্রাই করবেন, যদি কোনোভাবে কপিরাইট ক্লেম আসে আপনি বড় চ্যালেঞ্জ ফেস করবেন না, জাস্ট ভিডিওটা ডিলিট করলে হবে। আশা করি হবে না। ফেসবুকে অ্যাকচুয়ালি মনিটাইজেশনের আগে আর পরের গল্পটা আলাদা, আমি আগের গল্পটা শেয়ার করি। আমি background music ইউজ হিউজ পরিমাণ ভিডিও দেখছি, আমি এটা সমাধান পাই নাই, যে কারণে সিক্রেটটা শেয়ার করলাম। এই background music ইউজ করলে আমি আমার ভুলের কারণে আমি মিউজিক প্রায় 150 ভিডিও মনিটাইজেশনের আগে আমার ডিলিট করা লাগছে, কিন্তু আপনাদের ঠিক লাগবে না। আমি যে প্রসেসটা বললাম আপনি এক্সপেরিমেন্ট করেন, 100% শিওর দিচ্ছি না, তবে 99% শিওর যে আপনাকে এই ধরনের ভিডিও এই প্রসেসে এডিটিং করলে, সাউন্ড রেকর্ড করলে কপিরাইট ক্লেম দেওয়ার সম্ভাবনা একদমই নাই। সো এই সিক্রেটটা শেয়ার করলাম। Thoughts Of Billal আসলে আপনাদের জন্যই অনেক সিক্রেট শেয়ার করবে, যেই সিক্রেট কেউ কখনো শেয়ার করবে কিনা জানি না, জানে কিনা সেটাও জানি না। তো এই ভিডিওটা দেখার পরে যদি আপনি আমাকে সাবস্ক্রাইব করেন সেটাও কিন্তু জানাবেন।